প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈগল এজেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরো একটি ভিডিও নিয়ে আমি আসছি মোহাম্মদ হাসান, আপনাদেরকে দেখাবো আজকে বারো চব্বিশ কিছু চাইনিজ ওয়াল টাইলস, যেগুলো আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে। আপনারা চাইলে আইসে নিয়ে যেতে পারবেন, বিল করবেন একদিক থেকে, অন্য দিক থেকে চাইলে আপনারা সাথে করে নিয়ে যেতে পারবেন চাইনিজ বারো চব্বিশ ওয়াল টাইলস গুলো। এগুলো সবগুলোর সাথে বারো বাই বারো হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর আছে এন্ড সবগুলো গ্লেস হলো হাই গ্লোসি এবং ডেকোরগুলো খুবই আনকমন। যেমন এই কালার, পেস্ট কালারটার ভিতরে এটা ডেকোরটা খুবই আনকমন, ডিজাইনটা অনেক সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন। পেস্ট কালারের ভিতরে লাইট ডিপ কম্বিনেশন, অনেক সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। এপাশে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু গোল্ড বর্ডারটা গোল্ডেন বর্ডার, এটা গোল্ডেন করা, বর্ডারের ভিতরে গোল্ডেন করা। আর এটা হচ্ছে গোল্ডেন ছাড়া। অনেকে ভাই মনে করে ভাই এটা গোল্ডেন গুলো কি উঠে যাবে? গোল্ডেন ওটা কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। কারণ এগুলো প্রায় এক হাজার থেকে বারোশো ডিগ্রি টেম্পারেচার এগুলো হিট দেওয়া হয়, হিট দেওয়ার পরে তারপরে এই গোল্ডেন গুলো বসানো হয়, সেজন্য এগুলো ওঠা কখনোই সম্ভব না। আর এগুলো এখানে আছে, পাশে আছে কিছু গোল্ডেন ছাড়া, এগুলো দেখতে পারেন, এটা লাইট ডিপ কম্বিনেশন করা, গ্রিন কালারের ভিতরে, এগুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর। এই পাশে আছে একটা, এটা বর্ডার এন্ড এগুলো হলো এটা রানিং বর্ডার, ডেকোটা যাবে না, বর্ডারটা যাবে রানিং। আর আপনার ডেকোটা মাঝে মাঝে পঞ্চাশ স্কোয়ার ফিটে এক সেট বসবে। আর এগুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট তাও ম্যাচিং ফ্লোর। এ পাশে আছে ব্লু টাইপের ভিতরে, একটা আছে অফ হোয়াইটের ভিতরে, এটা আছে উডেন টেক্সচার। যারা চান উডেন টেক্সচার তাদের জন্য এখানে এটা দেখতে পারেন, এই প্রোডাক্টটা বাথরুমের জন্য বেস্ট। এটা গোল্ডেন করা and hundred percent matching floor, এটা লাইট ডিপ কম্বিনেশন করা। তাও এটা দেখতে পারেন, অনেকে আবার লাইট ডিপ চায় না, ভাই লাইট ডিপ ছাড়া যে কোনো একটা কালার আমি নিতে চাই, তাদের জন্য হলো আমাদের এই প্রোডাক্টটা। এটা মাঝখান দিয়ে ডেকোটা রানিং যাবে, আর উপরে নিচে সেম কালারটাই থাকবে, এটারও সেম ম্যাচিং ফ্লোর। আর এখানে আছে একটা বাচ্চাদের জন্য চাইল্ড বাথরুমের জন্য, যারা পিঙ্ক কালার চান তাদের জন্য হলো এই প্রোডাক্টটা আমাদের। এটার সেম গ্রিনও আছে আর পিঙ্ক কালার আছে, দুইটা কালার হয়। একটা আছে হোয়াইট মার্বেল টেক্সচারের ভিতরে, এটা দেখতে পারেন। এটা রানিং যদি ডেকোর যায়, মার্বেল টেক্সচার লাগানোর পর বাথরুমগুলো অনেক উজ্জ্বল থাকবে, অনেক ব্রাইট হবে, চমৎকার একটা ডিজাইন, এটাও দেখতে পারেন বাথরুমের জন্য। এখানে আছে একটা, এটা ডেকোর রানিং যাবে, এটা ডেকোর রানিং যাবে, এটা ঢেউ টাইপের একটা ডিজাইন, লাগানোর পর অনেক সুন্দর লাগে। কিচেনের জন্য অনেকে উডেন টেক্সচার করতে চায়, ইন্টেরিয়ার করে, তাদের জন্য আমাদের এই কিচেন সেটটা এটাও দেখতে পারেন। এগুলো আছে, এটা কিচেন ওয়াশরুম দুই জায়গায় ইউজ করতে পারবেন। একটা আছে আপনার ওয়াশরুমের জন্য, চাইলে এটা আপনার কিচেন ইউজ করতে পারবেন। অনেকে কিচেনে কাপড় চায় না, তাদের জন্য এগুলো আপনার কিচেনে চাইলে ইউজ করতে পারবেন, চাইলে bathroom, drawing room, dining room সব জায়গায় ইউজ করতে পারবেন। এখানে আছে এই দুটো আছে অ্যাশ কালারের ভিতরে, এগুলো অনেক সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন। যদি কোনো প্রবাসী ভাইয়ের যদি আমাদের এই কালেকশনগুলো চয়েস হয়, তাহলে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ অনলাইনে আমাদের যে হটলাইনটা আছে হটলাইনে আপনি ছবি পাঠিয়ে দিবেন। ছবি পাঠিয়ে দেওয়ার পরে আমাদের প্রতিনিধি আপনাদেরকে এটার প্রাইস, তারপর হলো এটার কোয়ালিটি সম্বন্ধে ডিটেলসে বলে দিবে। আর আমাদের সিস্টেমটা হলো চাইনিজ যদি তিন হাজার স্কোয়ার ফিট হয় আমরা all over Bangladesh free delivery করে থাকি। আর সেক্ষেত্রে যদি চার হাজার স্কোয়ার পাঁচ হাজার স্কোয়ার ফিট যদি আমাদের দেশি প্রোডাক্ট হয় তাও অল ওভার বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া অল ওভার বাংলাদেশ আমরা ফ্রি ডেলিভারি করে থাকি। এখানে আছে আমাদের ডেকোর ছাড়া শুধু বর্ডার দিয়ে অনেকে চায়, কারণ সবার চয়েস একরকম না, এক একজনে এক এক ধরনের ডিজাইন চায়। যারা বর্ডার দিয়ে চান তাদের জন্য এই প্রোডাক্টটা, এগুলো অনেক সুন্দর লাগে, চমৎকার ডিজাইন। এই পাশে আছে আরো একটা গ্রিনের ভিতরে সাথে বর্ডারটা যাবে। ডেকোরটা পঞ্চাশ স্কোয়ার ফিট পরে এক সেট বসবে, ডেকোরটা মাঝে মাঝে বসবে, লাগানোর পর অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। এইটাও সেম পঞ্চাশ স্কোয়ার ফিটে এক সেট ডেকোর পাবেন। এগুলো সবগুলো সেম পঞ্চাশ স্কোয়ার ফিটে এক সেট ডেকোর পাবেন। যেগুলো ডাবল পিসের ডেকোর ওগুলো পঞ্চাশ স্কোয়ার ফিটে এক সেট দেওয়া হয় আর বর্ডারটা রানিং যায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই একটা আমাদের কিচেন এন্ড বাথরুমে যা দুই জায়গায় ইউজ করতে পারবেন। এখানে আমাদের আরো কিছু tiles আছে, kitchen, bathroom, washroom, sugar series, mirror polish, সব ধরনের tiles আমাদের এই জায়গায় আছে বারো চব্বিশ সাইজের। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।